আমাকে পাবার আশায় যে নিজের মতো করে একটু চেষ্টা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি অবশ্যই অবশ্যই তার হেদায়েতের যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দেব। কি হয়? এজন্য আপনাদেরটা হয়ে গেছে, আপনাদের প্রাপ্তি মিলে যাবে। বাকি সাথে সাথে রব্বে করিম একটা শর্ত যেন জুড়ে দিয়েছেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি যদি সিফাতে ইহসানের সাথে ওয়াজ করো, তুমি যদি সিফাতে ইহসানের সাথে শুনো, তো আমি কথা দিলাম আমি তোমার সাথী হয়ে যাব। কি হয়? তোমার আশা যদি শুধুই আমার জন্য হয়, তোমার বলা যদি শুধুই আমার জন্য হয়, তোমার শোনা যদি শুধুই আমার জন্য হয়, তুমি আমাকে দেখছো দেখছো লাগে এভাবে যদি তুমি বলো, তুমি আমাকে দেখছো দেখছো এভাবে যদি তুমি আমাকে শোনো, সুবহানাল্লাহ। আর এটা হয়তো সম্ভব না, তাহলে নিশ্চিত আমি তোমাকে দেখছি এভাবে যদি তুমি বলো আর শোনো, আমি তোমার সাথে হয়ে যাব। আল্লাহ তাআলার মাইয়ত, মাইয়ত দুই প্রকার, মাইয়তে খাসা, মাইয়তে আম্মা। আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। এই মাইয়ত, এই সঙ্গ কয় প্রকার? দুই প্রকার। কি কি? খাসা, আম্মা। যেমন ধরেন এই মুহূর্তেও হইতে পারে আমরা আমাদের প্রধানমন্ত্রীর নখ দর্পণে আছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে তার কাছে এই সংবাদ আছে 2500 এখন কি চলে, লেকিন তিনি আমাদেরকে দেখেন না। বলেন তিনি আমাদেরকে কি? তাহলে তিনি এটা বলতে পারেন যে 2500 কি চলে এটা কিন্তু আমি জানি। তাহলে তিনি তার জানা আমাদের সাথে আছে, লেকিন তার দেখা আমাদের সাথে নাই। কি বলছি বলো? কিন্তু রব্বে করিমের জানাও আছে, দেখাও আছে। ইয়াহুদিকেও রব দেখেন, ইয়াহুদিকেও রব জানেন, আমাদেরকেও দেখেন, আমাদেরকেও জানেন, কিন্তু বেশ কম আছে। একটা আম্মা, একটা খাসা। বলেন একটা কি? আম্মা, একটা খাসা। একটা বিশেষ দেখা, আর হলো সাধারণ দেখা। সাধারণ দেখার মাতাহাতে সমস্ত জানোয়ারও আছে, আর বিশেষ দেখার মাতাহাতে শুধুই মুমিনিন আছে। কি হয়? আর মুমিনিনে কামিলিন বিশেষের মধ্যে বিশেষ। বলেন, এজন্য আল্লাহ তাআলা রাসূলকে কি বলছেন? ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, ওয়াহিনা তাকুম, আপনি দাঁড়ান আমি দেখি, আপনি সেজদা যান তাও আমি দেখি, আপনি নামাজের কিয়ামে আমি আপনাকে দেখি, আপনি সেজদায় তখনও আমি আপনাকে দেখি, যেন আমি আপনাকে চোখে চোখে রাখি। আমি আপনাকে কি দেখেন, গডফাদার, চোরের গডফাদার, তারও প্রশাসন চোখে চোখে রাখে। কি তাকেও প্রশাসন কি রাখে বলেন? চোখে চোখে রাখে। আর বাংলাদেশের সবচেয়ে বড় নেতা, বড় লিডার, তাকেও চোখে চোখে রাখে। দুই চোখে রাখা একরকম না? হ্যাঁ, কি দুটো কি একরকম না ভিন্ন? ভিন্ন। আপনি আরো দিকে যান, ইমাম সাহেব আমার কাছে আসেন, আমরা না দেখলাম ওদিকে দেখেন। নামাজ ভাল লাগছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সাহাবা ইকরামকে রাসূল জিজ্ঞেস করছেন, বলো তো কার তেলাওয়াত সবচেয়ে সুন্দর? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কার তেলাওয়াত সবচেয়ে বেশি সুন্দর? তো রাসূল বললেন, যার তেলাওয়াত শুনলে মনে হয় সে আল্লাহকে ভয় করে, তার তেলাওয়াত সুন্দর। বলেন, তার তেলাওয়াত কি? একটা মাইয়াতে আম্মা, মাইয়াতে খাসা। মাইয়াতে খাসা কার সাথে? মুমিনিনদের সাথে। আর মাইয়াতে আখাসুল খাস মুকাররাবিনদের সাথে। কি হয়? আর মাইয়াতে আম্মা গরু, ছাগল, শিয়াল, কুকুর সবার সাথে, সমস্ত মাখলুকাতের সাথে। সমস্ত মাখলুকাতকে আল্লাহ দেখেন, কাফেরকেও আল্লাহ দেখেন, মোমেনকেও আল্লাহ দেখেন। দেখা দেখা দুই দেখা, বলেন দেখা দেখা দুই দেখা। এক দেখা দোস্ত দোস্তকে দেখা, বন্ধু বন্ধুকে দেখা। এক দেখা কি? বন্ধু বন্ধুকে দেখা। আরেক দেখা হলো দুশ্মনকে দেখা। দুশ্মনকে দেখা আর বন্ধুকে দেখা এক না? হ্যাঁ, জজ সাহেব দাগি আসামিকে বিচার করতে কাঠগোড়া দাঁড়াইছে, দেখতেছে। এই হলো এক দেখা। তো আরেক দেখা হলো জজ সাহেবের বন্ধু আমেরিকা থাকে, তো তিনি জজ সাহেবের পার্সোনাল কামরা দেখা করতে গেছে। এই দেখা এক দেখা না? তাহলে দেখা দেখা দুই দেখা, বলেন। এক দেখা কি? বন্ধু বন্ধুকে দেখা। আরেক দেখা বন্ধু দুশ্মনকে দেখা। একজন জজ সাহেব দুশ্মনকে দেখা। তা আল্লাহ তাআলা বন্ধুকে দেখেন, এই দেখাটা কেমন?
নামাজে বান্দা যখন দাঁড়ায় তখন বন্ধু হিসাবে আল্লাহ বন্ধুকে দেখে। ইন্নাল্লাহা ইয়ালতাফিতু ইলা আবদিহি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়ে থাকেন যতক্ষণ বান্দা আল্লাহর দিকে তাকিয়ে থাকে। নামাজের মধ্যে বান্দা ইলতিফাতে জাহিরি, বাহ্যিক তাকানো সেজদার দিকে, লেকিন দিল তাকায় আরশে আজিমের মালিকের দিকে। বাহ্যিক তাকায় কার দিকে বলেন? সেজদার দিকে। আর দিল কোন দিকে? রব্বে করিম, আরশে আজিমের মালিকের দিকে। এই দিলের তাকানোকে আল্লাহর দিকে তাকানো বলে। সুবহানাল্লাহ। কি হয়? নামাজে দাঁড়ানো মূলত এটা হাসরের ময়দানে দাঁড়ানোর রিহার্সাল। কি বলছি? নামাজে দাঁড়ানো মানে সে বুঝাতে চায়, রব, অচিরেই আমি আপনার সামনে হাসরের ময়দানে দাঁড়াবো, আমি এখন দাঁড়িয়ে নিচ্ছি যেন সেই দাঁড়ানো সহজ হয়। কি ভাই বলেন, কি বলছি? আমি এখন দাঁড়িয়ে নিচ্ছি কেন? সে দাঁড়ানো যেন কি হয়? সেই দাঁড়ানো যেন সহজ হয়। এজন্য বান্দা আল্লাহর সামনে দুনিয়াতে যেই পরিমাণ দাঁড়াবে, বালেগ হওয়ার পর থেকে সে জীবনের শেষ নামাজ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছেন, সে জামাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে, তার প্রতিদিনের দাঁড়ানোকে আল্লাহ তাআলা একসাথে জমা করবেন। সেই 1988 সালে প্রথম বালেগ হওয়া, লেকিন নামাজ শুরু করছি আলহামদুলিল্লাহ 80 সালে। কি হয়? নুরানি থেকে নামাজ শুরু, ক্লাস 1 থেকে আলহামদুলিল্লাহ নামাজ শুরু, আলহামদুলিল্লাহ বলো। সেই এই বয়স থেকেই তো আব্বার সাথে মসজিদে গেছি, মসজিদে গিয়ে দুষ্টুমি করছি, সেজদা থেকে উঠে গেছি, লেকিন গেছি আব্বার বেতের ডরে। প্রতিদিনের নামাজকে আল্লাহ তাআলা যোগ করবেন। আজকে 2 ঘন্টা, কালকে 2 ঘন্টা, পরশুর 2 ঘন্টা, যোগ করে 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 তো আল্লাহ তাআলা হাসরের ময়দানে টোটাল টাইমের মোকাবেলায় এটাকে দাঁড়া করাবেন। প্রথম দিন 50,000 বছর, দ্বিতীয় দিন 10,000 বছর, তৃতীয় দিন থেকে প্রতিদিন 1000 বছর। প্রতিদিন কি? এখন যার বয়স ছিল, ওনার সর্বোচ্চ বয়স পাইছে সে 20, বয়স পাইছে কত? 20। তো তার বালেগ হয়েছে কত বছরে? 17 বছরে। তো তার হায়াত পাইছে কয় বছর? 3 বছর। এই 3 বছর দাঁড়াইছে কত বছর?
3 বছরে নামাজে দাঁড়াইছে কত বছর? ডেলি যদি 2 ঘন্টা করি হয় তো 365 দিনে কত ঘন্টা? 700 ঘন্টা। তো 3 বছরে 3 সাতা 2100 ঘন্টা। তো 2100 ঘন্টায় কয়দিন হিসাব করেন? এই 2100 ঘন্টাকে আল্লাহ তাআলা তার মৌত থেকে তার জান্নাত পর্যন্ত, সুবহানাল্লাহ, এই 2100 ঘন্টাকে এর মোকাবেলা দাঁড়া করিয়ে ওই 2100 জান্নাতের হাসরের ময়দানের কবর, হাসর, মিজান, ফুলসিরাত, কবর, হাসর, মিজান, ফুলসিরাত, এই চারোটার কোটি কোটি বছরকে আল্লাহ তাআলা হইতে পারে কাতারফাতা আইন, চোখের পলক পর্যন্ত করে দিবেন। কি হয়? সে যেন এশকাল করা, প্রশ্ন করার সুযোগ না পায়। ইনাকে দিলেন 70 বছর, আমাকে দিলেন 3 বছর, আমি কি দোষ করছি আমাকে বলেন। রব বলবেন অসুবিধা কোথায়? ইনি 70-এ যা পাইছে তোরে 3-এ তা দিলাম, অসুবিধা কি? এখানে তো তোমার কোনো এখতিয়ার নাই। ইনি 70-কে সাজাতে পারলো না, তুমি 3-কে সাজায় ফেললা। ইনি 80-কে সাজাতে পারলো না, তুমি তোমার 25 বছর বয়সে ইন্তেকাল হয়ে গেছে, তুমি তো তোমার 10 বছরকে সাজিয়ে ফেলেছ। কি হয়? তাহলে আমার জীবনের সমন্বয় কামা তাদিন তুদান মালিকি ইয়াউমিদ্দিন, সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার হায়াতকে আল্লাহ তাআলা একসাথ করবেন। আমি বেশি করেছি না কম করেছি? না না, তোমার কম আর বেশি আমার দেখার বিষয় না। আমি দেখব তোমার টাইম কতদূর দিয়েছো আমাকে, আমি তোমাকে কতদূর দিয়েছি, সেখান থেকে তুমি আমাকে কতটুকু দিয়েছো। সুবহানাল্লাহ বলে না। হইতে পারে একজন 80 বছর হায়াত পেয়েছে, আরেকজন শুধু 18 বছর পাইছে, লেকিন 18 বছর ওয়ালা হইতে পারে 80 বছরের আগে জান্নাতে। আর না হয় ইন্নাল্লাহ লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ তো এক যাররাও জুলুম করবেন না, তাহলে তো জুলুম হয়ে গেছে। ইনাকে 80 দিলেন কেন, আমাকে 25 দিলেন কেন বলেন? কি? হ্যাঁ, আল্লাহকে শোকজ করা। আল্লাহ লা ইউসআলু ওয়া লা ইয়াসআল, লা ইউসআলু ওয়া হুয়া ইয়াসআলু, তাকে জিজ্ঞেস করার কেউ হবে না, তিনি জিজ্ঞেস করবেন। তিনি বলবেন তোকে 18 দিয়েছি, তুই 18 হিসাব লাগা। যদি 18 দিয়ে 70-এর হিসাব চাইতেন জুলুম হইতো। কি বলছি? 18 দিয়ে 70-এর হিসাব চাইলে কি হইতো? জুলুম হইতো। আর 18 দিয়ে যদি তুমি 18 হক আদায় করো তো 18 শত বছর থেকেও দামি হয়ে যাবা। কি ভাই? এই জন্য ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি তো মুহসিনদের সাথে থাকি। এখানে মাইয়ত কি? ইন্নাল্লাহা মা'আস ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এসব মাইয়ত হলো মাইয়তে খাস। মাইয়ত কি? আল্লাহ তাআলা কোনভাবে আল্লাহ তাআলার সাথে আছেন, আল্লাহ তাআলার মাইয়তের তর্জমা কি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। আমরা শুধু বুঝছি আল্লাহর সাথে আছেন, কিন্তু এই সাথে কোন সাথে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য যারা ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা এসে গেছেন দূর দূর থেকে, আপনারা আপনাদেরটা পাইতে কোনো অসুবিধা কি হবে না। আল্লাহ তাআলা আপনাদেরটা আপনাদেরকে পুরোপুরি দিয়ে দেবেন। মেরে ভাই, ও জীবন তো একটা না, জীবন তো একটা না, এটাকে আল্লাহ তাআলাকে দিয়ে দেয়া। এটা কি কি? আল্লাহ তাআলাকে আমার জীবন আমি তুলে দিব কিভাবে? আল্লাহকে আমার জীবনটা আমি তুলে দিলাম কেমনে? কেমনে দিব আল্লাহকে আমার জীবন? এটার সহজ পদ্ধতি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া মানে যেন আমি আমাকে রবের কাছে দিয়ে দিলাম। রব আমাকে বললেন 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা নিজের দোকানদারি করো, যাও। সুবহানাল্লাহ বলে। 5 টাইম হাজিরা লাগাও, আমার ঘরে এসে 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা ব্যবসা করো, বাকিটা মশারি বেচো, যাও। আপনি মশারি বিক্রি করে গাউসিয়া, আপনি রং বেচেন না, বাকিটা রং বেচো। 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা রং বেচো। সুবহানাল্লাহ বলে। 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা কাপড় বেচো। 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা গাছ লাগাও। 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা গরু পালো। 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা ছাগল পালো। 5 টাইম হাজিরা লাগাও, বাকিটা মুরগি পালো। আমি তো শুধু দেখবো তোমাকে। আমাদের আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, আমাদের হুজুরের বাড়ি অলিপুর, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের হুজুর বলেন যে কতটা সহজ, দিয়েছেন তিনি, নিয়েছেন তিনি, ব্যবহার করতে দিয়েছেন আমাকে। কি হয়? দিয়েছেন কে? আবার নিয়ে গেছেন কে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দিয়েছি তোমাকে আমি, আবার নিয়ে নিয়েছি আমি, ব্যবহার করো তুমি, আবার ফেরত দিব তোমাকে। না? দিয়েছেন কে? আবার কিনে নিয়েছেন কে? যিনি দেন তিনি বুঝি আবার কিনে নেন। বাবা বুঝি ছেলের কাছ থেকে আবার কিনে নিতে হয়। বাবা ঘরে মাছ আনছে, এখন খাইতে বসে বিবিরা আবার মাছের টাকা দেয়। হ্যাঁ? বিবি যদি বলে আমার মাছের টাকা দেন, কি অবস্থা হবে? মানে তাহলে দিয়েছেন কে? আবার কিনে নিয়েছেন কে? আবার ফেরত দিয়ে আবার ব্যবহার করতে অনুমতি দিয়েছেন কে? আবার 10 গুণ বাড়িয়ে দিবেন কে? আবার জান্নাতে ফিরিয়ে দিবেন কে?
কি ভাই? তাহলে আমি আমার জান, আমার মাল দিয়ে দিয়েছি আল্লাহকে। আল্লাহ তাআলা বলেন, দিয়েছ? জি দিয়েছি, যাও তুমি ব্যবহার করো, তবে আমি যখন চাই ফেরত দিবা। আল্লাহ আপনি চাইবেন কখন? ফজরে একবার, জোহরে আবার, আসরে আবার, মাগরিবে আবার, এশায় আবার। আল্লাহ আজকে চাইলেন, আগামীকাল, আগামীকালকে আবার, পরশু, পরশু আবার। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এভাবে চলবে মউত পর্যন্ত। আচ্ছা আল্লাহ আর কি চাইবেন? বছরে এক মাস শুধু দিনের বেলা খেও না, এটা হলো তোমাকে তুমি আমাকে দেয়া, তোমাকে তুমি আমাকে দেয়া। বলে বছরে একবার কি দিনের বেলা কি এক মাস খেও না। আচ্ছা আল্লাহ আর কি? যদি তোমাকে আমি 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা দেই, এখান থেকে 40 ভাগের এক ভাগ গনে গনে আমাকে দিয়ে দিও, যাকাত। কি যাকাত? তাহলে দিছে কত? 1 লাখ, আমি দিব কত? 2500। দিছে কত? 10 লাখ, আমি দিব কত? 25,000। আমাকে দিল 10 লাখ, চাইলো 25,000। আচ্ছা 10 লাখ দিয়ে যদি 5 লাখ চাইতেন কি করতেন? কিছু করার ছিল? হ্যাঁ? আচ্ছা গরু কতক্ষণ ঝুঁকে থাকে? গরু রুকু অবস্থায় কতক্ষণ? সারাক্ষণ। গাছ কতক্ষণ দাঁড়িয়ে থাকে? হ্যাঁ? তো যদি আমারে কইতো যে তুমিও দাঁড়িয়ে থাকো, আমারও যদি বলতো তোমার যাকাত দিতে হবে 50%, তখন কি অবস্থা হতো? হ্যাঁ, কিছু করার ছিল? আচ্ছা এবার আমি যেন বললাম আল্লাহ তা আপনি, আমি 5 ওয়াক্ত হাজিরা দিব, আপনি আমাকে কি দিবেন? রব বলেন যাও, কথা দিলাম, হাসরের ময়দান শর্ট করে দিব। এই জন্য প্রতিদিন কমপক্ষে 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে 6 তাসবিহ প্রতিদিন করবো তো ইনশাআল্লাহ। কয় তাসবিহ? 6 তাসবিহ। কয় তাসবিহ? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ। 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ। কয় তাসবিহ? জামাই বলেন, সেলিম ভাই, হাজী সেলিম সাহেব, প্রফেসর ইকবাল, 6 তাসবিহ। শফিক সাহেব, এরশাদ ভাই, দেখছেন মনে হচ্ছে আমার বাড়ি ঘর। আহমদুল্লাহ 6 তাসবিহ। ফাইন, আব্দুল কাইয়ুম, সুবহান, রাশেদ ভাই, সুবহানাল্লাহ। আপনি আশ্চর্য হতে পারেন না, এটা করে কি? আটলান্টিক মহাসাগরের ওই পারে গেল এভাবে হবে ইনশাআল্লাহ। 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি। কয় তসবি? কয় তসবি? সবক দিয়েছে মুশতাকুন নবী। সভাপতি কয় তসবি? সেক্রেটারি সাহেব কয় তসবি? মুসল্লিরা কয় তসবি? মা বোনেরা কয় তসবি? ওরা মিছিলে গাইতে পারলে আমি 6 তসবি গাইতে পারবো না কেন? কি আপনি বলেন কয় তসবি? কয় তসবি? এক নাম্বার। আপনি কোত্থেকে আসছেন? উনি নরসিংদী। কয় তসবি? এক নাম্বার। যারা পারেন তারা বললেন না। হ্যাঁ? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আগে বলতাম দিনে একবার, রাতে একবার, এখন বলি না না, যতবার মোবাইল ধরবেন ততবার। কি মোবাইল ধরতে পারেন 24 ঘন্টা, তো জিকির কেন করতে পারবো না 24 ঘন্টা?
হ্যাঁ, করবো তো ইনশাআল্লাহ। কি কি দিবে বলেন, কি কি দিবে বলেন? সব দিবে। দুনিয়া লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াও দিব আখিরাতও দিব। সুদে কি কি দিবে? দুনিয়াও যাবে আখিরাতও যাবে। জেনা কি কি হবে? দুনিয়াও যাবে আখিরাতও যাবে। শরাবে কি কি হবে? দুনিয়াও যাবে আখিরাতও যাবে। দুর্নীতিতে কি কি হবে? দুনিয়াও যাবে আখিরাতও যাবে। জিকিরে কি কি হবে? দুনিয়াও হবে আখিরাতও হবে। সুবহানাল্লাহ। এরপরে হলো ছেলে মেয়েকে দিন শিখাবো, ছেলে হোক কোরআনে কারীম শিখাবো, মেয়ে হোক কোরআনে কারীম শিখাবো। আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। ছোট গাড়ি দিয়ে দেন না, এই হালকা ফুলকা ইনশাআল্লাহ দিয়ে হইতো না। কত বছর বয়স? এখন এই সময় যে আমার কাছে দিয়ে দেন, দেন আমার কাছে দিয়ে দেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা। হ্যাঁ, আজকে যাইয়া ফাইনাল। বিবি বলবে আমি দিব না, বলবেন বাপের বাড়ি চলে যেতে পারো, বলবেন সিএনজি আনো, ঠিক হবেন কান? আরেকজনকে খবর দিবেন সিএনজি কেন লই আনো। কি আমার ছেলে জাহান্নামে যাবে, আমি আপনার দিকে চাইয়া থাকতাম। হ্যাঁ, নিয়ত করেন পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ঢাকা আইডিয়াল কলেজ চিনেন? Ideal college, Motijheel ideal college চিনেন? দামি কলেজ না বেদামি কলেজ? মতিঝিল আইডিয়াল কলেজ দামি কলেজ না বেদামি কলেজ? এই কলেজের প্রফেসর চাকরি ছেড়ে দিছে। জি আলহামদুলিল্লাহ বলে। আমি যখন চাকরি ছাড়ি, আমিও প্রফেসর আছিলাম, আমি যখন চাকরি ছাড়ি আমার কাছে মাথা খারাপ হচ্ছে। আমি কি আগে খারাপ আছিল এখন ভালো হয়েছে? আগে খারাপ আছিল এখন কি হয়েছি? যেদিন চাকরি ছাড়ি মা খুব কাঁদছে, মা খুব কাঁদছে, ফুত একটা চাকরি লেগে মানুষ কত যুদ্ধ করে, তুই চাকরি ছাড়ছিস। আলহামদুলিল্লাহ একজন চাকরি ছাড়ছি, এখন প্রায় 100 জনের বেতন দেই।